নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো দেখো আজকে রান্না করব পুঁই শাক। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, ভেজে নিব সুন্দর করে। দেখো পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে নিলাম। দেখো দিয়ে দিলাম কেটে রাখা আলু আর পুঁই শাক। দিয়ে দিব অল্প করে হলুদ, লবণ দিলাম। দেখো দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে দিব একটু জল, বেশি দিব না, এইটুকু জল দিলাম, আলুটা সিদ্ধ হবে তাই। এখন আমি এটা ঢেকে দিব সুন্দর করে। দেখো শাকটা রান্না হচ্ছে, আরও একটু হবে। দেখো পুঁইশাক রান্নাটা কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।